হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গাড়ি আবার রেডি হচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলেই হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে একটি গাড়ি তুলে ধরা হয়েছে। এই গাড়িটার সামনের টায়ারটা ছাড়িয়ে চলে এলাম। টায়ারটা হচ্ছে চার পঞ্চাশ দশ, সামনের টায়ার চার পঞ্চাশ দশ, পাওয়ার স্টিয়ারিং আছে। আপনারা ভালো করে ভিডিওটা শেষ অবধি দেখবেন, আপনারা সব কিছুই জেনে যাবেন গাড়ি সম্বন্ধে এবং আপনারা কেমন করে নেবেন তাও জেনে যাবেন। গাড়িতে একশো নব্বই ইঞ্জিন উঠবে, জায়গা করা হয়েছে। গাড়িটাতে চার চ্যানেলের চ্যাসিস আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, সুন্দর সামনে শো আছে, বাংলা শো আছে এবং গাড়িতে দেখতে পাচ্ছেন একশো সাতের গিয়ার বক্স আছে এবং একশো সাতের ডিফারেন্সিয়াল আছে, একশো সাতের গিয়ার বক্স উঠবে, মানে সেট করা হবে। এবার টায়ারগুলো একদমই দেখতে পাচ্ছেন সুন্দর আছে। এবার আপনারাও যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুবই কম দামে এবং কম সময়ে এই গাড়িগুলো পেয়ে যাবেন। এই গাড়িটা এখন এরকম মনে হচ্ছে কারণ এই গাড়িটাতে এখনও ঘষা হয়নি, রং করা হয়নি, তার জন্য এরকম মনে হচ্ছে। কিন্তু গাড়িটা যখন ঘষে রং করা হবে, ডেলিভারি দেওয়া হবে, সেই দিন আপনারা চিনতে পারবেন না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড কি নতুন গাড়ি। আর আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো এইসব সম্বন্ধে জানেনই। তো আশা করি আপনারা এই গাড়িটা খুবই ভালো করে দেখেছেন। এর পরবর্তী গাড়ি আপনাদেরকে দেখাবো। আজ মোটমাট তিনটে গাড়ি দেখাবো, তিনটে, একটা মাঝারি সাইজ, দুটো ছোট। এই গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই গাড়িটা কিন্তু ছোট গাড়ি, সামনের টায়ার চার পঞ্চাশ দশ, তিনের চ্যানেলের চ্যাসিস আছে এবং গাড়িতে আপনারা অনেক রকম ফিচার পেয়ে যাবেন। গাড়িতে একশো আশি ইঞ্জিন উঠবে এবং গাড়িতে মারুতির গিয়ার বক্স আছে এবং মারুতির ডিফারেন্সিয়াল আছে। তিনের চ্যানেলের চ্যাসিস, মাচাটা শক্তপোক্ত করে করা আছে। গাড়িটার টায়ার, পিছনে টায়ার যাবে একশো পঞ্চান্ন ডি, একশো পঞ্চান্ন আশি ডি বারো, পিছনে দুটো টায়ার যাবে। গাড়ি কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি। গাড়িতে যখন রং করা হবে তখন বুঝতে পারবেন না। আর এই গাড়িটাও সেম কন্ডিশন। এই গাড়িটা মডিফাই করা হবে অনেকটাই, কিন্তু কারণ এই গাড়িটাতে গিয়ার বক্স নেই। এই গাড়িটাতে গিয়ার বক্স তোলা হবে, গিয়ার বক্স সেট করা হবে। এই গাড়িটাও এই সেম ডিটেলস, একশো পঞ্চান্ন ডি বারো পিছনের টায়ার এবং সব কিছুই আছে। দেখতে পাচ্ছেন মারুতির গিয়ার বক্স, মারুতির ডিফারেন্সিয়াল। গিয়ার বক্সটা তোলা হবে, গিয়ার বক্সটা নেই। একশো আশি ইঞ্জিন আছে, তিনের চ্যানেলের চ্যাসিস আছে।
আর আশা করি আপনাদের গাড়িগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিতে ইচ্ছুক হলে ভিডিও টাইটেল এবং ডিসক্রিপশনে থাকা ফোন নম্বর থেকে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।